আমার কাছে দূরে সকল বন্ধুদের সকাল সকাল ফুলের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। এখন তো গরমকাল, তাই গরমের ফুলগুলোই ফুটতে শুরু করেছে। এখানে একটা টগর ফুল গাছেও কুড়ি এসেছে।
গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। সকালবেলা দিনটা তো শুরু হয়ে গেছে। সকালবেলা এখন ব্রেকফাস্ট দিয়েই আজকে ভিডিওটা শুরু করব। তার জন্য চলে এসেছি রান্নাঘরে। আজকে ব্রেকফাস্টে হবে পরোটা আর আলু ভাজা। যেহেতু ছেলেরা বাড়িতে আছে, ওদের জন্য তো করতেই হবে, তাই ভাবলাম পরোটা আর আলু ভাজা করে নিই। এদিকে দেখো আটাও মাখা হয়ে গেছে, দেখতে পাচ্ছ? আর এখানে আলু ভাজা বসিয়ে দিয়েছি।
আলুটা তো বসিয়ে দিয়েছি, আলুটা ভাজা হবে ততক্ষণে পরোটাগুলো করে নিই। ছেলেদের তো পরীক্ষা হয়ে গেছে, ওরা কয়েকটা দিন তো রেস্টে আছেই, মানে পড়াশোনার থেকে অনেকটাই দূরে আছে। আর আমিও তো অনেকটাই রেস্ট পাচ্ছি, যেহেতু সকালে উঠতে হচ্ছে না, ওদের পড়ানোর একটা চাপ নেই, আর একটু দেরি করেই কিন্তু ঘুম থেকে উঠি। যাই হোক, ওরা তো ঘরে বসে আছে, কখনো বা ছবি আঁকছে, কখনো কাগজ কাটছে, কখনো বা টিভি দেখছে, এই করেই ওদের সময় কাটছে। আর আমার তো সংসারের কাজ করতেই সময় চলে যাচ্ছে। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে পরোটাগুলোও ভাজা হয়ে গেছে। এবার ওদের খেতে দিয়ে নেব, নিয়ে আমি বাদবাকি কাজ করব। এখন বাজে প্রায় 11টা। ওদেরকে খেতে দেব, দিয়ে তো সংসারের অনেক কাজ পড়ে আছে, রান্না বান্না, সংসারের যাবতীয় সব কাজ তো একা হাতে সামলাতে হয়। তাই সকালে ঘুম থেকে উঠে আগে ঠিক করে নিই কোন কোন কাজগুলো করব। কিন্তু প্রত্যেক দিন আর প্ল্যান মাফিক কাজ করা হয় না। চলো সবার আগে রান্নার জন্য বেগুন তুলতে যাব। এই দেখো আমাদের এই গাছে কিন্তু প্রচুর বেগুন হয়েছে, আর বেগুনগুলোর সাইজ কিন্তু একদম ছোট ছোট হয়, দেখে তোমরা বুঝতেই পারছো। আর এত ছোট একটা গাছে প্রচুর বেগুন ধরেছে, আর এই বেগুনগুলো কিন্তু খুবই টেস্টি। যদিও আমার বাড়িতে বেগুন গাছ হয় না, মানে হনুমান আসলেই কিন্তু এই বেগুনগুলো আর দেখতে পেতাম না। কয়েকদিন ওদের উৎপাতটা একটু কমই আছে, তাই বেগুনগুলো আজকে তুলতে পারছি গাছ থেকে। প্রচুর বেগুন হয়েছে, বেগুনগুলো তুলে নিয়ে যাব। আর বুঝতেই পারছো বেগুনগুলো তুলছি মানে আজকে বেগুনই রান্না হবে। চলো দেখো কতগুলো বেগুন হয়েছে, আরও কয়েকটা ঘরে আছে, সেগুলো দিয়েই রান্নাবান্না হবে। রান্নাবান্নার জোগাড় তো করেই নিয়েছি, এদিকে সমস্ত কিছু গোটা বাছা রেডি করে নিয়েছি। এবার রান্নাবান্না করব, টমেটোর চাটনিও করব। এদিকে দেখো টক ডাল করলাম, আম দিয়ে টকের ডাল, আর মাছ ভাজা। মানে মাছ এই দু পিস মাছ দিয়েই করব হচ্ছে বেগুন, কারণ ছেলেরা মাছ খেতে চাইছে না, আর আমিও আজকে মাছ খাবো না, তাই অল্পই মাছ দিয়ে বেগুন ভাজবো। ফ্রিজে মাছ আছে, কিন্তু আজকে আমার ইচ্ছাও করলো না।
দেখতে দেখতে রমজান মাস প্রায় শেষ হয়ে গেল, আর চলে এলো ঈদ। আর মাত্র কয়েকটা দিন পরেই ঈদ। ঈদের কেনাকাটা তোমাদের তো দেখানো হয়নি, যে কটা জামা কাপড় কেনাকাটা হয়েছে সেগুলো তো তোমাদের দেখাবোই। আসলে কি বলতো, এতদিন ধরে ভিডিও করছি কিন্তু আমার মধ্যে সেই জড়তাটা এখনও কাটাতে পারিনি। বাইরে গিয়ে ক্যামেরা হাতে করে ভিডিও করা না এখনও ঠিক সেইভাবে ধাতস্থ করতে পারিনি। কেমন যেন লজ্জা লাগে, নিজেকে আড়ষ্ট মনে হয় যে সবাই কি বলবে, দেখছে। এই জন্য সেভাবে না কোথাও গেলে ভিডিও অন করে যে সেগুলোকে ক্যামেরাবন্দি করব সেটা ঠিক আর হয়ে ওঠে না। কি জানি মনে হয় যেন লজ্জা লজ্জা পাচ্ছে। এইটা যতদিন কাটিয়ে না উঠতে পারবো ঠিক মতন তোমাদের সামনে ভিডিও দিতে পারবো না। বাইরে বেরোই না তেমন তো নয়, প্রত্যেক দিনই প্রায় এখন বাইরে বেরোতে হচ্ছে, তাই সব কিছু ভিডিও কিন্তু সেইভাবে করে উঠতে পারছি না। ওই যে বললাম বাইরে বেরোলেই মনে হয় লজ্জা লাগছে ক্যামেরাটা হাতে করতে। এই জড়তাটা যতক্ষণ না কাটাতে পারবো ততদিন তোমাদের সঙ্গে ভালো করে ভিডিও শেয়ারই করতে পারবো না। নাহলে ওই প্রত্যেক দিন একই রান্না বান্না তোমাদের তো দেখতে ভালো লাগবে না। আশা করি সামনের ভিডিওগুলো অনেকটা অন্যরকম হতে চলেছে, তোমরা দেখতে থাকো, নিশ্চয়ই ভালো লাগবে। রান্না বান্না সব কিছু শেষ করে নিয়েছি, এবার টেবিলটাকে গুছিয়ে নেব। মানে আজকে সকাল থেকে না সময় পাইনি যে টেবিলটাকে গোছাবো, এদিকে রান্নাও চলছে আর এদিকে টেবিলটাও আমি একটু গুছিয়ে নেব। তারপর তো ঘরদোর মোছা টোছার আছে, আর এখন তো আর ঘর বাড়ি পরিষ্কার করে রাখা যায় না, যেহেতু ওরা বাড়িতে আছে, মানে আমার ঘর বাড়ি খাট বিছানা সব কিছুই অগোছালো থাকে, ওরা ঠিক করে রাখতেই দেবে না। এদিকে দেখো টেবিলটাও পরিষ্কার করে নিচ্ছি। টেবিলটা যদি পরিষ্কার না করা হয় এখানে তো আবার খাওয়ার জিনিসগুলো রাখতে হবে, সেই জন্য এইটার আগেই মাথার মধ্যে থাকে যে টেবিলটাকে আগে ফাঁকা করি, কারণ রান্নাবান্না করে টেবিলের উপরেই রাখতে হবে। আর শুধু রান্নাবান্না করে না, যে যখন যেটা পাচ্ছে এসেই টেবিলের উপরে রাখছে, তাই টেবিলটা না ভর্তিই হয়ে যায়। এদিকে তো চলে এলাম ঘর মুছতে, টেবিলটা গুছিয়ে রান্নাবান্না সব কিছু টেবিলের উপর রেখে দিয়ে এসেছি। এখন তো একটু দেরি করে উঠি, মানে ওই 7টার সময় উঠে বেলা 12টার মধ্যেই কাজগুলো কমপ্লিট করে নিই, কারণ আমি জানি যে একা হাতে আমাকে করতে হবে, তাই কাজে লেগে পড়লে কিন্তু একভাবে টানা কাজ করে ফেলি। সকাল 7টার সময় উঠে 12টার মধ্যে আমি এইভাবে পরপর কাজগুলো কিন্তু করে ফেলি। আর দেখবে তাড়াতাড়ি কাজ হয়ে গেলে না একটু নিজের জন্যেও সময় বের করা যায়। আমারও আজকে তাই হয়েছে। এখন বাজে ওই 12টা থেকে 12:30টার মধ্যে কাজ আমার কমপ্লিট হয়ে গেছে। এরপরে তো স্নান করে তারপরে আবার ওদেরকে খেতে দেবো। রমজান মাস চলছে বলে বিকাল থেকে কিন্তু আবার একটা আলাদা রুটিন থাকে, যেটা তোমাদের সঙ্গে এখনও কোনোদিন শেয়ার করে উঠতে পারিনি। বিকাল থেকে শুরু হয়ে যায় ইফতারের তোড়জোড়, তারপরে তো রাত্রে খাওয়া মানে ডিনার, তারপরে আবার ওইদিকে সেহরির প্রস্তুতি, সব কিছুই চলতে থাকে। সেগুলো তোমাদের সঙ্গে না আর সেভাবে শেয়ার করলাম না। এদিকে তো ঘর তো মশাই হয়ে গেছে। এবার চলো তোমাদের সঙ্গে শেয়ার করি যে আজকে কী কী রান্না করলাম। এখানে করেছি ডিম দিয়ে লাউ, তার সঙ্গে আছে আম দিয়ে টক ডাল, আর আছে বেগুন আলু দিয়ে মাছের ঝোল, আর আছে টমেটোর চাটনি। এই ছিল আজকে রান্নাবান্না। রান্নাবান্নার পরেও কিন্তু অনেক কাজ থাকে, কারণ রান্নাঘরটা তো গোছাতে হয়। তাই আবারও চলে এলাম রান্নাঘরে। রান্নার যেগুলো বাসন বেরিয়েছিল সেগুলোকে আবার মেজে ঘষে জায়গায় রেখে দেবো। আর তার সঙ্গে তো গ্যাসটা পরিষ্কার করতেই হবে, কারণ এগুলো যদি পরিষ্কার পরিচ্ছন্ন না রাখি পরে কিন্তু রান্না করতে আসলে নিজেরই খারাপ লাগে। কারণ বিকালবেলা আবার রান্নাঘরে ঢুকতে হবে। তাই অগোছালো রান্নাঘর, নোংরা গ্যাস দেখতে মোটেই ভালো লাগে না। শুধু আমি কেন, প্রত্যেক গৃহবধূরাই চায় তাদের রান্নাঘরটাকে সুন্দর করে পরিপাটি করে রাখতে। আমিও তাই চাই। তাই রান্নাঘরটাকে পরিষ্কার করে রেখেই যাব স্নান করতে। এই তো ছিল আমার সকাল 7টা থেকে 12টার মধ্যে সকালের কাজকর্ম। তাই আজ আর ভিডিওটা বড় করলাম না। আজ তাহলে এই পর্যন্ত। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে please like, comment, share and subscribe করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। টাটা।